একটা গর্ভবতী মা কিভাবে বিশ্রাম নেবে, কিভাবে তার খাওয়া দাওয়া করবে, কিভাবে তার এই বাচ্চাটাকে সুস্থ সুন্দর একটা বাচ্চার জন্ম দিতে পারে সেটা সম্পর্কে একটু জেনে নিই। তো একটা মা যখন গর্ভবতী হয় সে ভাবে, অনেকেই কিন্তু ভাবতে পারে যে না আমাকে এটা করা যাবে না, ওটা করা যাবে না। আসলে না, আমরা সাধারণত বলে দিই গিয়ে যে একটু ভারী কাজ, ভারী কাজ বলতে যেমন খুব বেশি ওজনের বালতি না মোছা, তারপর বসে বসে ঘরটর না মোছা, এই কাজগুলোকে আমরা ভারী কাজ বলতে পারি। কিন্তু সে কিন্তু যদি অফিস ওয়ার্ক করে, অফিস ওয়ার্ক করতে পারে, সে বরং বাসায় বসে যে ব্যায়ামগুলো করতে পারে, যেমন সাইকেলিং করি আমরা, সেরকম একটা সাইক্লিং করতে পারে, তারপরে বড় বড় শ্বাস নিবে ছাড়বে, এতে কি হবে বাচ্চা মানে তার লাংসটা যখন সুন্দরভাবে বড় হবে, ফলে কি হবে বাচ্চাও ভালো রক্ত চলাচল হবে, মায়ের শরীর থেকে বাচ্চাও ভালোভাবে খাবার নিতে পারবে। তারপরে যেটা আমরা বলি যে একটু একটু চেয়ার বা টেবিলটা ধরে একবার বসলো একবার উঠলো, তারপরে একটু হাঁটাহাঁটি করবে, এই ব্যায়ামগুলো সাধারণত আমরা করতে বলি। তারপরে যেটা হচ্ছে প্রতিদিন সে নিয়মিত গোসল করবে, ঢিলাঢালা কাপড় পরবে, রেগুলার টয়লেটটা সারবে যাতে প্রস্রাবটা জমা করে রাখবে না, এবং পায়খানা যাতে কোনোভাবে কষা না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। এই জন্য সে প্রচুর পরিমাণে পানি খাবে এবং তাকে প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল এগুলো খেতে হবে। তারপরে তার খাবারে কিন্তু অনুপাতটা একটু বেড়ে যাবে। আগে যদি সে 3 বেলা খেত, এখন প্রেগনেন্সিতে সে 4 বেলা খাবে, এবং খাবারের মধ্যে দুধ, ডিম, মাছ, মাংস এগুলো কিন্তু বেশি থাকবে, কার্বোহাইড্রেট থাকবে, তবে প্রোটিন জাতীয় খাবারগুলো তাকে প্রচুর পরিমাণে খেতে হবে। যদি সে এরকম খাওয়া দাওয়াটাও ঠিক মতো মেনটেন করে এবং লাইফ স্টাইলটা ঠিক মতো মডিফিকেশন করে, তার ওজনটা নর্মালি যে বাড়ার কথা, আমরা বলি একটা বাচ্চা পেটে মহিলা প্রায় 11 থেকে 12 কেজি ওজন মানে নিতে পারে, তো তার চেয়ে যদি বেশি ওজন হয়ে যায় সেটা কিন্তু আবার ঝুঁকির কারণ হতে পারে, যেমন তার প্রেশার, ডায়াবেটিস এগুলো হতে পারে। সেজন্য ওজনটা যাতে না বাড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এবং সে কি করবে, এর মধ্যে কিন্তু সময় মতো করে অ্যাটলিস্ট বাচ্চা পেটে আসার পরে 4 বার অ্যান্টিন্যাটাল চেক আপ, মানে গর্ভকালীন যে চেক আপ সেটা করবে। তো ধন্যবাদ আপনাদের সবাইকে।